আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি বলেন,
উম, জি শাইখ, আমার একটা প্রশ্ন ছিল।
কোথা থেকে
প্রশ্ন হচ্ছে যে আমি নতুন বিয়ে করেছি।
কোথা থেকে বলছেন?
নতুন বিয়ে করার পরে, জি, বাংলাদেশ রাজশাহী থেকে বলছি।
আচ্ছা আচ্ছা, বলেন।
আমাদের নতুন বিবাহ হয়েছে। বিবাহের পর থেকে আমার স্ত্রী তার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ চেক করতে দিতে চায় না। চেক করতে গেলে সে বিভিন্ন যুক্তি দেয়। সে বলে সে দিনে ফেরার পর থেকে প্রায় তিন বছর কোনো নন মাহরামের সাথে কথা বলে না। এমনকি সে নন মাহরামের ফিতনা থেকে বাঁচার জন্য প্রাইভেট পড়া প্রাইভেট পড়া কলেজ পড়া থেকে বের হয়ে এসেছে ফ্যামিলির বিপক্ষে।
হুম হুম হুম
এমনকি আমি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার চেক করেও কোনো নন মাহরামের সাথে কনফারেন্স পাইনি, কিন্তু তার দিনই বোনদের সাথে কনফারেন্সে চেক করতে গেলে সে বলে ফিতনা হতে পারে। আর বলে তারা আমার সাথে কথা, এইটা ভেবে যে আমি শুধু তার সাথেই কথা বলছি, কোন নন মারহাম আমার মেসেজ দেখতে দেখছে না।
হুম।
দিনী বোনদের মেসেজ চেক করা নাকি তার গায়রতে বাধে। এখন আমি কি করব?
প্রথম বলবো যে বিয়ে করেছেন, বারাকাল্লাহু লাকা বারাকা আলাইকা জামা বাইনাকুম ফি খাইর। তারপরে দ্বিতীয় বিষয় বলবো যে যদি তার ফেসবুক অ্যাকাউন্ট থাকে আগে থেকে, আর বলছে সেগুলো দেখতে দেবো না, তুমি তাকে পরামর্শ দেবেন আগের যদি কিছু অ্যাকাউন্ট থাকে, কিছু কোনো অ্যাকাউন্টই থাক, সেগুলি বন্ধ করে দেবেন। যদি সেগুলি মূর্খতার যুগ হয়ে থাকে, আর সেগুলি তদন্ত করা আপনার জন্য জায়েজ নয়। আপনি তো তোমার ফেসবুক অ্যাকাউন্ট আমি তদন্ত করে দেখবো না, তাহলে বিয়ের আগে চেক করতে হবে। বিয়ে করার পরে এখন আপনি তদন্ত শুরু করবেন সিআইডি তদন্তের মতো, হারাম, জায়েজ নয়। কথা বোঝা গেছে? অ্যাকাউন্টগুলি বন্ধ করে দিতে পারে, খুব বেশি যে তোমার যে অ্যাকাউন্টগুলি ছিল সেগুলো বন্ধ, বা সে বন্ধ করে দিবে, রাখবেই না সেগুলো। যদি অ্যাকাউন্ট খুলতে হয় নতুন অ্যাকাউন্ট খুলবে, ঠিক আছে। আর এখন যে কথোপকথন তার হচ্ছে বা হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে মেয়েদের সাথে, সেগুলি মেসেজ আপনি চেক করবেন না, এটা আপনার জন্য জায়েজ না। কারণ মেয়েরা কোন কথা লিখছে না লিখছে, অন্য মেয়েদের কার সাথে আছে যোগাযোগ আছে না আছে, এসব হ্যাঁ ফিতনার কারণ অবশ্যই হতে পারে। অনেকেই আমি জানি এমন লোককে দাম্মামে ছিল, সে তার স্ত্রীর হ্যাঁ সোশ্যাল মিডিয়া থেকে, মেসেঞ্জার অথবা ফেসবুক যে কিছু হোক, সেখান থেকে তার স্ত্রী হয়ে সেজে তার স্ত্রীর বান্ধবীদের সাথে নাজায়েজ সম্পর্ক রাখত। আউযুবিল্লাহ, অসৎ লোক, অসৎ লোক। তো এরকম অসৎ লোক আমাদের হ্যাঁ দিনী সার্কেলে আছে। সবাই দিনী ভাই দিনী ভাই নয়, আর সবাই দিনী বোন দিনী বোন না।
সুতরাং আপনি আপনার স্ত্রী সব চেক করবেন, আর তুমি কোন বান্ধবীর সাথে যোগাযোগ রাখো, কার সাথে কি কথা বলো, কার সাথে তোমার কি চ্যাটিং হয়েছে, কে কি লিখেছে তোমাকে, এগুলো আপনার জন্য জায়েজ নয়। আপনি যদি তার ইমানদারি তাকওয়াতে বিশ্বাসী হয়ে বিয়ে করে থাকেন তাহলে সেটার উপর আপনি ক্ষান্ত থাকেন। বোঝা গেছে? যতক্ষণ পর্যন্ত আপনার কোনো সন্দেহ না হবে যে কোনো পরপুরুষের সাথে সে যোগাযোগ করছে, পরপুরুষের সাথে যোগাযোগ করছে, তখন আপনি সেটা চেক করার অধিকার রাখেন যে আমার সন্দেহ আছে, এই ক্ষেত্রে চেক করব। জি, সেই ক্ষেত্রে আপনাকেও এরকম হইতে হবে। এই নয় যে আপনি অন্য মেয়েদের সাথে চ্যাটিং করছেন না, আপনারটা তো লক থাকবে, কিন্তু আপনার স্ত্রীটা খোলা থাকতে হবে, সেটা আমি দেখার অধিকার রাখি, আর আমারটা দেখার আমার স্ত্রীর অধিকার রাখেন। যদি স্বচ্ছতা থাকে লাইফে, তাহলে আমারটাও তুমি দেখে নাও, তোমারটা আমি দেখিনি, অসুবিধা কি? কিন্তু তারপরও একজন পুরুষের মহিলা মহিলাদের আপনার স্ত্রী বান্ধবীদের সেসব অ্যাকাউন্টগুলি চেক করা বা তাদের কি লিখছে তারা, কি কথা বলছে তারা ইত্যাদি, এসবগুলি আসলে ফিতনার কারণ হইতে পারে। কেন এগুলোতে যাবে? এসব ফিতনা থেকে দূরে থাকে। কখন যে শয়তান আপনার অন্তরে এমন অনিষ্ট নিক্ষেপ করে দেবে যে আপনাকে বরবাদ করে দেবে। আল্লাহ হেফাজত করুন। বারাকাল্লাহু।